যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan Pre -Season শুরু করতে দেরি করছে কেন? বিষয়টা হচ্ছে eastbengal ইতিমধ্যেই তাদের প্রি সিজন স্টার্ট করে দিয়েছে, তাই অনেক সমর্থকের মধ্যে প্রশ্ন আসছে যে মোহনবাগানের প্রি সিজন এত দেরি হচ্ছে কেন, যেখানে eastbengal তারা তাদের দল নিয়ে মাঠে নেমে প্রি সিজন স্টার্ট করছে। mohunbagan তো আরও আগে করার কথা, কারণ মোহনবাগানকে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টুটা খেলতে হবে, সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের প্রি সিজন আগে শুরু হওয়ার কথা। এটা অবশ্যই একটা ঠিক কথা, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, মোহনবাগানের যে দলটা আছে সেই দলটা কিন্তু এই কোচ মলিনার আন্ডারে একটা বছর খেলেছে এবং মোহনবাগানের যে মেইন টিম সেই মেইন টিমটা কিন্তু একদমই অনড় আছে, বলা চলে যে প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু মোহনবাগানের দলের সঙ্গে তারা যুক্ত আছে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের প্রি সিজন যদি দু চার দিন দেরিও হয় তাতে কিন্তু mohunbagan খুব একটা যে সমস্যায় পড়বে এটা ভাবার কোনো কারণ নেই, কারণ মোহনবাগানের যে টিম আছে সেই টিমের কম্বিনেশান বিগত বছরে যেমনভাবে তারা গড়েছিল এবছরেও কিন্তু তারা ঠিক একই জায়গা থেকেই শুরু করবে। কারণ কোচ মলিনার যে গেম প্ল্যান সেই গেম প্ল্যানটা প্রত্যেক ফুটবলার কিন্তু বোঝে, সেই জন্য কিন্তু mohunbagan টিম ম্যানেজমেন্ট প্রি সিজনের ক্ষেত্রে একটু ডিলে করছে। mohunbagan চাইছে যেসব প্লেয়ারের কন্ট্রাক্ট mohunbagan করবে নতুন করে সেই সব প্লেয়ারকে একেবারে নাম ঘোষণা করে প্রি সিজনের আগে তারা মাঠে প্রেজেন্ট করবে। সেই জন্যই কিন্তু mohunbagan একটুখানি প্রি সিজন করতে টাইম নিচ্ছে। অন্যদিকে eastbengal দল তারা তাদের যে দলটা বানিয়েছে সেই দলটা কিন্তু তারা মাঠে নামিয়ে প্র্যাকটিস করাতে এই কারণেই পাচ্ছে, কারণ তারা যেসব প্লেয়ারকে টার্গেট করেছিল সেই সব প্লেয়ারকে তারা টার্গেট করে কিন্তু তাদের দলে আনতে সক্ষম হয়েছে। এবারে প্রশ্ন আসতে পারে যে যেসব প্লেয়ার এসেছে সেই সব প্লেয়ার কি একদম isl দুর্দান্ত প্লেয়ার হয়ে উঠবে? সেটা কিন্তু এখনই বলা যাবে না, কারণ eastbengal দল পুরো নতুন দলে কিন্তু পরিণত হয়েছে। দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস, এছাড়া সাউল ক্রেসপো, এরা কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স করেনি আগের বছর। সেই জায়গায় দাঁড়িয়ে যেসব প্লেয়াররা নতুন করে এসেছে তাদের সঙ্গে কিন্তু এইসব প্লেয়ারের মানিয়ে নিতে অনেক টাইম লাগবে, তাই তারা কিছুটা আগে থাকতে স্টার্ট করেছে। মোহনবাগানের ক্ষেত্রে সে সমস্যাটা হবে না। mohunbagan তারা তাদের বেস্ট প্লেয়িং ইলেভেনটাকেই সাজিয়ে নেবে খুব কুইকলিভাবে, কারণ তারা জানে যে প্লেয়িং ইলেভেনে কোন কোন প্লেয়ারকে তারা রাখবে আর কোন কোন প্লেয়ারকে তারা রিজার্ভ বেঞ্চে রাখবে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের কাজটা অনেক ইজি। eastbengal এর ক্ষেত্রে তাদের প্লেয়িং ইলেভেন আগে সাজাতে হবে, তারপরে রিজার্ভ বেঞ্চে কোন কোন প্লেয়ার থাকবে এবং রিজার্ভ বেঞ্চের প্লেয়াররা কতটা গেম টাইম পাবে, এই সবই কিন্তু হিসেব করতে হবে। সেই জায়গায় মোহনবাগানের কাজ অনেক অনেক ইজি। তাই mohunbagan তুলনামূলকভাবে যদি একটু লেটেও শুরু করে মোহনবাগানের ক্ষতি হবে না, eastbengal এর ক্ষেত্রে কাজটা অনেক কঠিন হবে। এবারে mohunbagan যেসব প্লেয়ারদের আনতে চাইছে সেই সব প্লেয়ারদের নাম কবে ঘোষণা করবে? এই সব প্লেয়ারদের নাম আমরা ঘোষণা করতে দেখব মূলত প্রি সিজন শুরু হওয়ার কিছুদিন আগে। কারণ mohunbagan একবার যদি প্রি সিজনে তারা তাদের প্লেয়ারদের নামিয়ে দেয়, তারপরে কিন্তু আর নতুন করে কোনো প্লেয়ারের নাম ঘোষণা করবে বলে আমার মনে হয় না। কারণ একটা টিমের প্রি সিজন খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan যখন প্রি সিজন স্টার্ট করবে তার আগেই অনুমান করা হচ্ছে যে প্রত্যেকটা প্লেয়ারের নাম তারা ঘোষণা করে দেবে। যেমন অভিষেক সিং, এছাড়া মেহতাব সিংয়ের কথা চলছে এবং তার সাথে সাথে বলা চলে লেফট উইঙ্গার পজিশানে তারা বিদেশি প্লেয়ার রবসন রবিনহোকে নিয়েছে। এই প্লেয়ারগুলোর নাম কিন্তু ঘোষণা হওয়া শুধু সময়ের অপেক্ষা, যে কোনো মুহূর্তে ঘোষণা আসতে পারে। mohunbagan সব কিছু কিন্তু আগে ঠিক করতে চাইছে। mohunbagan একবারে কিন্তু এক এক করে ঘোষণা করবে। আর এটাও হতে পারে যে mohunbagan এটা একটা সারপ্রাইজ প্যাকেজ হিসেবে রেখেছে যে যতটা পারা যায় ডিলে করা যায়, কারণ একদম প্র্যাকটিস শুরুর যদি কয়েকদিন আগে এই নামটা ঘোষণা করা হয় তাহলে সমর্থকদের মধ্যে যে উন্মাদনা, সেই উন্মাদনাটা অনেক বেশি থাকবে। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে mohunbagan সমর্থকরা কিন্তু একটু ম্রিয়মাণ হয়ে পড়েছে, কারণ mohunbagan সেইভাবে কিন্তু এবছর প্লেয়ার সাইন করেনি, কারণ তাদের প্লেয়ারের দরকারই নেই। সেই জন্যই কিন্তু সমর্থকরা তুলনামূলকভাবে ম্রিয়মাণ অবস্থায় আছে। তাই সমর্থকদের চাঙ্গা করার জন্য কিন্তু টিম ম্যানেজমেন্ট এই ডিসিশানটা নিতেই পারে যে একদম প্রি সিজন শুরু হওয়ার কয়েকদিন আগে প্লেয়ারদের নাম ঘোষণা করা এবং তার সাথে সাথে প্লেয়ারদের কিন্তু তাদের ক্লাবে নিয়ে আসা। বিশেষ করে তারা যখন তাদের দেশ থেকে এই ইন্ডিয়ায় আসবে তখন যে পরিমাণ সমর্থকরা প্ল্যাটফর্ম মানে হচ্ছে বলা চলে যে বিমানবন্দরে গিয়ে হাজির হয়, সেটা দেখার একটা বিরাট আগ্রহ থাকে সমর্থকদের। এবং তার সাথে সাথে আরও একটা জিনিস যে প্র্যাকটিসের সময় যদি সমর্থকরা মাঠে ভিড় করে তখন কিন্তু যেসব প্লেয়াররা আসে তারা কিন্তু অনেক বেশি তাদের মনোবল বাড়িয়ে football টা খেলার চেষ্টা করে এবং শুরুয়াত যদি ভালো হয় তাহলে মনে রাখতে হবে তার কিন্তু শেষও ভালো হয়। সেই জন্যই mohunbagan টিম ম্যানেজমেন্ট প্লেয়ারদের নাম ঘোষণা করার দিকে কিন্তু একটু লেট করছে। আশা করব যে mohunbagan টিম ম্যানেজমেন্ট ঠিক সময় সঠিক প্লেয়ারের নাম ঘোষণা করে একদম সঠিকভাবে তারা সঠিক কম্বিনেশান নিয়ে কিন্তু প্লেয়িং ইলেভেন সাজাবে এবং প্র্যাকটিসে খুব ভালোভাবে মনোযোগ দেবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।